কর্মণা এব হি সংসিদ্ধিম আস্থিতা জনকাদয়ঃ। লোকসংগ্রহম এব অপি সংপশ্যন কর্তুম অর্হসি। জনকাদি রাজারাও কর্ম দ্বারাই সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন। অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্ম করা উচিত। তাৎপর্য করেছেন শ্রী ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। শ্রীল প্রভুপাদ কি? জনক রাজা আদি মহাজনেরা ছিলেন ভগবত তত্ত্বজ্ঞানী। বিশেষ করে জনক, হ্যাঁ, ঋষি যারা, তারা কেমন ছিলেন? একদিকে রাজা আর একদিকে ঋষি ছিলেন এবং তারা ছিলেন ভগবত তত্ত্বজ্ঞানী। তাই বেদের নির্দেশ অনুসারে নানা রকম যাগযজ্ঞ করার কোনো বাধ্যবাধকতা তাদের ছিল না, কিন্তু তা সত্ত্বেও লোকশিক্ষার জন্য তারা পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত বৈদিক আচরণ অনুষ্ঠান করতেন। যদিও তারা ছিলেন মুক্ত পুরুষ, কিন্তু তাদের যাগযজ্ঞ করার দরকার ছিল না। কিন্তু তারা যাগযজ্ঞ কেন করতেন? লোকশিক্ষার জন্য। প্রত্যেক মানুষেরই ধর্ম আচরণ করা উচিত। প্রত্যেক মানুষের কি করা উচিত? ধর্ম আচরণ করা উচিত। এই ধর্ম আচরণ যদি না করে, তাহলে অন্ততপক্ষে যারা তিন শ্রেণীর মানুষ রয়েছে, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক, তিন শ্রেণীর মানুষের জন্য বৈদিক শাস্ত্রে ব্যবস্থা দেওয়া রয়েছে। যারা তমগুণ সম্পন্ন ব্যক্তি, একেবারে অধঃপতিত, তাদেরও অন্ততপক্ষে বিভৎসা ভদ্রকালীর পূজা করার কথা নির্দেশ দেওয়া হয়েছে। এবং তারা যেন, যারা মাংসাশী রাক্ষস, তাদের জন্য নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন কোনো এক বিশেষ অমাবস্যার দিনে গভীর জঙ্গলে দেবী ভদ্রকালীর চরণে পশু বলি দিয়ে সেখানে যেন তারা মাংস গ্রহণ করতে পারে। সরাসরি মাংস গ্রহণের নির্দেশ বৈদিক শাস্ত্রে তাদেরকে প্রদান করা হয়নি ওই শ্রেণীর লোকেদের জন্য। তারপর আরও যারা চেতনা উন্নত, রজগুণ সম্পন্ন ব্যক্তি, তাদের জন্য দেবদেবীর উপাসনার কথা নির্দেশ দেওয়া হয়েছে। দেবদেবীর উপাসনা নিষেধ নয়। যারা রজগুণ সম্পন্ন ব্যক্তি বা যারা তার থেকে মানে তমগুণ থেকে আরও উন্নত ব্যক্তি, তাদের জন্য নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন দেবদেবীর আরাধনা করে। ঠিক আছে, পরোক্ষভাবে এটা ভগবানেরই আরাধনা। দেবদেবী হচ্ছে ভগবানের অংশ অংশ কলা। এর জন্য অন্ততপক্ষে তারা যেন দেবদেবীর আরাধনার মাধ্যমে এই ভক্তি যোগ শিখে। এর জন্য আরেক শ্রেণীর ব্যক্তিদের জন্য শাস্ত্রে দেবদেবীর উপাসনার নির্দেশ দেওয়া হয়েছে এবং যারা সত্যগুণের অধিষ্ঠাত্র তারা জন্য ভগবত ভক্তি করার নির্দেশ দেওয়া হয়েছে। এজন্য আমাদের 18 পুরাণকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয়েছে, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। তামসিক ব্যক্তিদের জন্য ছয়টা, রজগুণ ব্যক্তিদের জন্য ছয়টা, আর সত্যগুণ মানুষের জন্য ছয়টা। ঠিক আছে? এই হলো ত্রিছয় 18 পুরাণ। 18 পুরাণের মধ্যে ছয়টা হচ্ছে রজগুণ সম্পন্ন, ছয়টা হচ্ছে তমগুণ সম্পন্ন ব্যক্তিদের জন্য, আর ছয়টা হচ্ছে সত্যগুণ সম্পন্ন। তো সত্যগুণের ছয়টা, রজগুণের ছয়টা, আর তমগুণের ছয়টা। তো তমগুণ সম্পন্ন ব্যক্তি যে নির্দেশ দেওয়া হয়েছে সেটা রজগুণের জন্য নয়, আর রজগুণের জন্য যেটা নির্দেশ দেওয়া হয়েছে এটা তমগুণের জন্য নয়, আর সত্যগুণের জন্য যেটা নির্দেশ দেওয়া হয়েছে সেটা তমগুণ এবং সত্যগুণের জন্য নয়। অথবা কেউ যদি এই যোগ্যতা লাভ করতে পারে তাহলে সকলের জন্য হচ্ছে সত্যগুণ শাস্ত্র। যেমন কেউ যদি ভগবত ভক্তিতে যুক্ত হয় তার জন্য আলাদা করে আর দেবদেবীর আরাধনা করার প্রয়োজন নেই। অথবা যারা তমগুণ সম্পন্ন ব্যক্তি, রাক্ষস পর্যায়ের ব্যক্তি, তারাও যেন কোনো পাঠা বলি দেওয়ার কোনো নির্দেশ নেই, অথবা তারাও দরকার নেই। অথবা তারা রজগুণ সম্পন্ন ব্যক্তি যারা যাদের জন্য দেবদেবীর আরাধনা করছেন, তারাও কেউ যদি অনন্য মনে কৃষ্ণ অথবা গুরু কৃষ্ণের প্রসাদে যদি কেউ ভক্তিলতার বীজের সন্ধান পায়, তাহলে তার জন্য আর আলাদা করে দেবদেবীর আরাধনা করার কোনো প্রয়োজন নেই। কৃষ্ণ আরাধনার মাধ্যমে সমস্ত দেবদেবীরা সন্তুষ্ট হন। কৃষ্ণ আরাধনার মধ্যে সমস্ত দেবদেবী, কিন্তু সাবধান, কখনো যেন দেবদেবীদের অপমান না করা হয়, কখনো যেন নিন্দা না করা হয়। এই জিনিসগুলো যারা ভগবত ভক্ত তাদেরও খুব যত্ন সহকারে অনুধাবন করতে হবে, কারণ দেবদেবীরাও হচ্ছে ভগবানের অংশ। দশবিধ নাম অপরাধের মধ্যে 2 নম্বর নাম অপরাধ হচ্ছে শিব ব্রহ্মাদি দেবতাদের নাম ভগবানের নামে সমান করা। শিব অথবা ব্রহ্মা, মহান দেবতা যারা, তাদেরও নামের সাথে যদি কেউ কৃষ্ণ নামের সমান করে, বিষ্ণু নামের সমান করে, তাহলে সেটা কি হয়ে যাবে? নাম অপরাধ হবে। অথবা কেউ যেন স্বতন্ত্র বলে না মনে করে, যে ভগবান থেকে আলাদা, এরাও যদি কেউ মনে করে, তাহলেও এটা অপরাধ হবে। দুইটা পয়েন্ট এখানে কিন্তু। কি কি পয়েন্ট? একটা পয়েন্ট কি? যে কেউ যেন আলাদা মনে না করে, আবার যেন কেউ এক মনেও যেন না করে। দুইটা পয়েন্ট কি কি?
এক যেন মনে না করে। কেউ যদি এক মনে করে যে রাধা মাধব আর দেবদেবীরা এক অথবা তাদের নাম এক, তাহলে সেটা অপরাধ। আবার কেউ যদি মনে করে না রাধা মাধব থেকে দেবদেবীরা আলাদা, তাহলে সেটাও কি হবে? অপরাধ হয়ে যাবে। খুব সাবধান, হ্যাঁ, দেবদেবীকে অপমান করা যাবে না। এর জন্য প্রত্যেক মানুষের জন্য এই সমস্ত শাস্ত্র অথবা নির্দেশ প্রয়োজন রয়েছে। তার জন্য জনকাদি যারা মুক্ত পুরুষ, তারাও কি করছেন? তারাও এই যে যজ্ঞ অনুষ্ঠানাদি যেগুলো, সেগুলো তারা সম্পাদন করেছেন। কেন? যাতে প্রত্যেক শ্রেণীর মানুষ এই শিক্ষা লাভ করতে পারে। কিন্তু তা সত্ত্বেও লোকশিক্ষার জন্য তারা পুঙ্খানুপুঙ্খে সমস্ত বৈদিক আচার অনুষ্ঠান করতেন। রাজা জনক ছিলেন সীতাদেবীর পিতা এবং শ্রীরামচন্দ্রের শ্বশুর। ভগবানের অতি অন্তরঙ্গ ভক্ত হওয়ার ফলে তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত ছিলেন। কিন্তু যেহেতু তিনি মিথিলার ভারতবর্ষের অন্তর্গত বিহার প্রদেশের একটি অঞ্চলের রাজা ছিলেন, তাই তার প্রজাদের শিক্ষা দেওয়ার জন্য তিনি শাশ্বত কর্মের অনুষ্ঠান করেছিলেন। তেমনি ভগবান শ্রীকৃষ্ণ এবং তার চিরন্তন সখা অর্জুনের পক্ষে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করার কোনো দরকার ছিল না, কিন্তু সৎ উপদেশ ব্যর্থ হলে হিংসা অবলম্বনের প্রয়োজন আছে। এখানে জনকের কথা বলছেন যে মিথিলার রাজা ছিলেন জনক, সীতাদেবীর পিতা, হ্যাঁ, রামচন্দ্রের শ্বশুর। কিন্তু তারপরেও তিনি সমস্ত রাজা হওয়ার পরেও, ঋষি হওয়ার পরেও তিনি সমস্ত বৈদিক আচরণ করতেন, হ্যাঁ, পুঙ্খানুপুঙ্খে সেটা পালন করতেন। এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন, যেমন সাধারণ নীতি হচ্ছে, কালকে আমাদের প্রভু বলছিলেন যে সাধারণ একটা নীতি হচ্ছে যে আমরা যেন হিংসার আশ্রয় না করি, আমরা যেন সব সময় যেন শান্তিপ্রিয় থাকি, আমরা যেন কোনো সমাজে কোনো শিক্ষাই দেওয়া হয় না যেন কোনো হিংসা গ্রহণ করা। কোনো নির্দেশ আছে? সবসময় কি বলা হচ্ছে? সবাইকে শান্তিপ্রিয় হওয়ার জন্য। কিন্তু ধর্ম রক্ষার জন্য অথবা দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য হিংসার আশ্রয় গ্রহণ করতে হয়। কি হয় কিনা না? হ্যাঁ হ্যাঁ, আর দেশে প্রচলিত আইন রয়েছে যেন আমরা কাউকে কি না করি, কখনো যেন কাউকে আমরা মানে অন্যের স্বাধীনতায় হস্তক্ষেপ না করি। কিন্তু তারপরেও আমাদের কি করতে হয়? আপনারা একটু উলুধ্বনি করুন, মাধব চলে যাচ্ছেন। হরিবল, জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি।
ঠিক আছে। তো দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য অথবা যারা অবাঞ্ছিত, যারা ভগবত ভক্ত নয়, তাদেরকে দমন করার জন্য কুরুক্ষেত্রের যুদ্ধ নামক যুদ্ধ শুরু করেছিলেন এবং সেই যুদ্ধে